ফ্রেন্ডস, KS Sukriti ব্লগে তোমাদের সকালকে স্বাগত জানাই।
বাবা এদিকে একটু তাকাও, বাবা এদিকে একটু তাকাও।
এখন বাজে আটটা পনেরো। এখন আমরা যাচ্ছি সুকৃতি স্কুলে। আজকে সুকৃতির রেজাল্ট দেবে, আর ওদের স্কুলে ইউনিফর্ম পরেই ক্লাসে যেতে হবে। আর নটা কুড়িতে ছুটি হয়ে যাবে, রেজাল্ট দিয়ে দেবে, প্রার্থনা সঙ্গীত হবে।
নটা কুড়ি ছুটি।
সুকৃতিকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, দেওয়ার পর তারপর আমরা রেজাল্টটা পেয়ে গেলাম। দেখলাম সুকৃতি ভালো মার্কস করেছে, নাইনটি পার্সেন্ট মার্কস তুলেছে। আর তার
দেখো বন্ধুরা, আমার মা গেছিলো বেড়াতে, মার ভাই সুরাটে, তাই দুলগুলো নিয়ে এসছে ট্রেনের মধ্যে থেকে। মা পছন্দ করে নিয়ে এনে দিয়েছে আমার জন্য। এই টফি নিয়েছে, আরও এই সব খাবার দাবার নিয়েছে, অনেক খাবার। এই একটা আছে, এটা কি বলবো, ড্রাই ফ্রুট দিয়ে করা, খুব সুন্দর খেতে। এটা একটা খাবার, এই খাবারটাও খুব টেস্টি। এটা একটা বিস্কিটের ওপর, বিস্কিটটার সঙ্গে এই মিষ্টি মিষ্টি টাইপের। এটা একটা খাস্তা খাবার আছে।
দেখছিস কি? এই টাকা পরে দিতে বলবে।
আর এদিকে সোমপাপড়ি, আর আছে এই একটা মুখরোচক, একটু ঝাল ঝাল মতো একটা খাবার। এই সব খাবারগুলো নিয়ে আসা হয়েছে মা।
সুকৃতির জন্য এই ব্রেসলেটটা নিয়ে এসছো দিদুন। আর আমাদের দুজনার সেম ড্রেস এনেছে মা। আমার যে চুড়িদার আর সুকৃতির চুড়িদার একই, প্লাজো সেট আর কোট দেওয়া আছে। মা বলল দুজনার একই ড্রেস নিয়ে যাই, দুজনে একসাথে পরে যাবি। আর সুকৃতির মামা আর হচ্ছে ওর বাবার জন্য ব্লেজার। সুকৃতির মামারটা ব্ল্যাক কালার আর ওর বাবার জন্য ব্লু কালারের ব্লেজার এনেছে। দুজনে একটু অল্টারনেট করে পরবে বলে। ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন আর সাবস্ক্রাইব।